আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তোমার ভাই কি এখানে আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Is your brother here? এখানে ইউর অর্থ তোমার, ব্রাদার অর্থ ভাই, হেয়ার অর্থ এখানে। Is your brother here? তোমার ভাই কি এখানে আছে? হ্যাঁ, সে এখানে আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Yes, he is here. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, হি অর্থ সে, ইজ অর্থ হয়, হেয়ার অর্থ এখানে। Yes, he is here. হ্যাঁ, সে এখানে আছে। না, সে এখানে নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, he is not here. এখানে নো অর্থ না, হি অর্থ সে, নট অর্থ নেই, হেয়ার অর্থ এখানে। No, he is not here. না, সে এখানে নেই। খেলা কখন শুরু হবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে When will the game start? এখানে হোয়েন অর্থ কখন, গেম অর্থ খেলা, স্টার্ট অর্থ শুরু করা। When will the game start? খেলা কখন শুরু হবে? এটি শীঘ্রই শুরু হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It will start shortly. এখানে ইট অর্থ এটি, স্টার্ট অর্থ শুরু হবে, শর্টলি অর্থ শীঘ্রই। It will start shortly. এটি শীঘ্রই শুরু হবে। তুমি কখন দেখা করতে চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে When do you want to meet? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু মিট অর্থ দেখা করতে। When do you want to meet? তুমি কখন দেখা করতে চাও? আমি রাতে দেখা করতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want to meet at night. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু মিট অর্থ দেখা করতে, অ্যাট নাইট অর্থ রাতে। I want to meet at night. আমি রাতে দেখা করতে চাই। এখানে কি তুমি একা? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Are you alone here? এখানে are you অর্থ তুমি কি, অ্যালোন অর্থ একা, হেয়ার অর্থ এখানে। Are you alone here? এখানে কি তুমি একা?
না, আমি আমার বাবা মায়ের সাথে থাকি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No, I stay with my parents. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, স্টে অর্থ থাকি, উইথ অর্থ সাথে, মাই অর্থ আমার, প্যারেন্টস অর্থ বাবা মা। No, I stay with my parents. না, আমি আমার বাবা মায়ের সাথে থাকি। তুমি কি পড়া শেষ করেছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Have you finished reading? এখানে ইউ অর্থ তুমি, ফিনিশড অর্থ শেষ করা, রিডিং অর্থ পড়া। Have you finished reading? তুমি কি পড়া শেষ করেছো? হ্যাঁ, আমি শেষ করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Yes, I am done. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am অর্থ আমি, ডান অর্থ সম্পূর্ণ বা শেষ করা। Yes, I am done. হ্যাঁ, আমি শেষ করেছি। তুমি কতদিন থাকবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How long will you stay? এখানে how long অর্থ কতদিন, ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকবে। How long you stay? তুমি কতদিন থাকবে? আমি দুই দিন থাকবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will stay for two days. এখানে আই অর্থ আমি, স্টে অর্থ থাকা, টু ডেজ অর্থ দুদিন। I will stay for two days. আমি দুদিন থাকবো। তোমার কি মনে হয়? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে What do you think? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, থিঙ্ক অর্থ মনে করা। What do you think? তোমার কি মনে হয়? আমি এই সম্পর্কে জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't know about this. এখানে I don't know অর্থ আমি জানি না, অ্যাবাউট this অর্থ এই সম্পর্কে। I don't know about this. আমি এই সম্পর্কে জানি না। তুমি কি ধূমপান করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you smoke? এখানে do you অর্থ তুমি কি, স্মোক অর্থ ধূমপান করা। Do you smoke? তুমি কি ধূমপান করো? না, আমি করি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No, I don't. এখানে নো অর্থ না, I don't অর্থ আমি করি না। No, I don't. না, আমি করি না। অনুগ্রহ করে এখানে বসুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Please sit here. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, সিট অর্থ বসা, হেয়ার অর্থ এখানে। Please sit here. অনুগ্রহ করে এখানে বসুন।
আমি কি এটা খেতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can I eat this? এখানে can I অর্থ আমি কি পারি, ইট অর্থ খেতে, দিস অর্থ এটা। Can I eat this? আমি কি এটা খেতে পারি? এটা আবার চেষ্টা করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Try it again. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, ইট অর্থ এটা, অ্যাগেইন অর্থ আবার। Try it again, এটা আবার চেষ্টা করো। তুমি তাকে ভুলে যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You forget him. এখানে ইউ অর্থ তুমি, ফরগেট অর্থ ভুলে যাওয়া, হিম অর্থ তাকে। You forget him, তুমি তাকে ভুলে যাও। সেটা তোমার জন্য ভালো হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে That will be good for you. এখানে দ্যাট অর্থ সেটাই, বি গুড অর্থ ভালো হবে, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। That will be good for you, সেটাই তোমার জন্য ভালো হবে। এটা কি তোমার গাড়ি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Is this your car? এখানে is this অর্থ এটা কি, ইউর অর্থ তোমার, কার অর্থ গাড়ি। Is this your car? এটা কি তোমার গাড়ি? হ্যাঁ, এটা আমার গাড়ি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Yes, this is my car. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, দিস অর্থ এটা, ইজ অর্থ হয়, মাই অর্থ আমার, কার অর্থ গাড়ি। Yes, this is my car. হ্যাঁ, এটা আমার গাড়ি। সবাইকে ধন্যবাদ। Thank you all. এখানে thank you অর্থ ধন্যবাদ, অল অর্থ সব বা সবাইকে। Thank you all, সবাইকে ধন্যবাদ।